মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই চমৎকার ওয়ান পিসটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tanzila Rahman from Faisal shop থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা সুন্দর একটি ওয়ান পিসের কালেকশন। আচ্ছা, আমার পরা ড্রেসটা একটু বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই রেড এবং হোয়াইটের একটা কম্বিনেশনে বুকের এরিয়া এটা কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে এবং জারি সুতার প্লাস সিকোয়েন্সেরও হালকা একটু কাজ করা আছে। স্লিভটা থাকছে কিন্তু থ্রি কোয়ার্টারের মধ্যে, কটনের উপর ড্রেসটা থাকছে। ড্রেসটা খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ কিছু নিতে চাচ্ছেন সেটা কিন্তু এই ড্রেসটা পারফেক্ট হবে। আচ্ছা, আমার পরা ড্রেসটা কিন্তু আপনারা চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা ডিটেলসটা বলে দিচ্ছি। এটার মধ্যে এই হোয়াইটের মধ্যে মাস্টারের একটা কম্বিনেশনের কালারটা অনেক বেশি সুন্দর এবং নেক এরিয়া সাইডটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, জারি সুতার কাজ কিন্তু করা আছে। ড্রেসটার ফ্যাব্রিক থাকছে হলো কটনের ওপর এবং সাইজ থাকছে হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজটা আপনারা পেয়ে যাবেন এবং লং থাকছে হলো পঞ্চাশ থেকে বাউন্ন পর্যন্ত, ঠিক আছে। এটা থাকছে ড্রেসটার ফ্রন্ট সাইড এবং এটা থাকছে ড্রেসটার ব্যাক সাইড। হ্যাঁ, সাইডে কিন্তু দুইটা সুন্দর ফিতে দেওয়া আছে, আপনার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সুন্দর করে আপনি ফিটিং করে নিতে পারবেন। হ্যাঁ, আর ড্রেসটার প্রাইস থাকছে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আরো কালার দেখিয়ে দিচ্ছি। তারপর এটা থাকছে হলো ব্লু মধ্যে সাদা, এটাও সেম নেক এরিয়ায় কিন্তু আপনারা সুন্দর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন এবং পুরোটা ড্রেস এত বেশি সুন্দর, এগুলো অনেক বেশি কমফোর্টেবল। আর একটি কালার থাকছে, এটা হলো সাদার মধ্যে কফি একটা কম্বিনেশনে অনেক বেশি সুন্দর। সেম নেক এরিয়ায় কিন্তু এমব্রয়ডারি এবং জারি সুতার কাজ থাকবে। এটা থাকছে হলো ফ্রন্ট সাইডটা এবং এটা থাকছে হলো ব্যাক সাইডটা। সেম আগের মতোই কিন্তু বডি সাইজ থাকবে হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে হলো বান্ন থেকে পঞ্চাশ পর্যন্ত।